পা যে আমি গুলি লাগছে আমি এটা বুঝতে পারি না, এটা জিম জিম ধরছিল। পা হাঁটুর উপরে থেকে কাটা হয়েছিল। কাটার পর মনে আমার ওই দিন অনেক খারাপ লাগছিল।
ওদের যেন চলার মতন কোনো ব্যবস্থা করে দেয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম মোহাম্মদ নাদিম হোসেন। আমি বিশে জুলাই শুক্রবার সকাল এগারোটার সময় আমি বাসায় থেকে বাড়িছিলাম। মনে হয় আমি মেন রাস্তায় আন্দোলন ছিলাম। আন্দোলনে মনে হয় হঠাৎ করে আমি ওই রাস্তা দিয়ে ঢুকলাম। ঢোকার সামনে সামনে সেনাবাহিনীর গাড়ি আসছিল। ওই জায়গার হইতে মনে হয় না সেনাবাহিনী মানে বন্দুক খাড়া ছিল। খাড়ানোর পরে ওই সময় মনে হয় দুইটা বাজে, দুইটা বাজানোর সময় আব্বা ফোন দিছিল, নাহলে বস থেকে পঞ্চাশটা ফোন দিছিল। ফোন দেওয়ার পরে আমি বললি যে আমি বাসায় আইতেছি ভাত খানার জন্য। পরে তিনটা সাড়ে তিনটার দিকে আমি বাসা দিয়ে আইতে চলছিলাম। ওই ডাচ বাংলার এদিকে পোলাপানে আগুন লাগাইছিল। তারপর আমি ডালা থেকে একটু নিচে নামি মহল্লার ভিতরে, তখন আমার পায়ে দুইটা গুলি লাগছিল বাটির হাঁটুর ভিতরে। গুলি লাগার পর আমি ওইখানে বসে পড়ি। বসার পর আমি মনে আর পা যে আমি গুলি লাগছে আমি এটা বুঝতে পারি না, এটা জিম জিম ধরছিল। পরে আমি খাড়ানোর চেষ্টা করি, আমার পা খাড়াইতেছে না। পরে আমার হাঁটুর কাটি দিয়া তার আস্তে আস্তে রাস্তার সাইডে দিয়ে বসেছিলাম। পরে দুইটা ভাই আসলো, আমার আলগি দিয়ে ভিতরে নিল, মহল্লার ভিতরে নেওয়া যেন গুলি না লাগে। ভিতরে নেওয়ার পরে ওই জায়গার থেকে আমার এক জায়গায় বয় ছিল, বয় আমার গায়ের গেঞ্জি ছিল, ওইটা খুললে পায়ে বেঁচেছে। ওই বাইরে গেঞ্জি খুলে পায়ে বেছানোর পরে মনে হয় রক্ত বন্ধ না। তারপর ব্যানে করে নারায়ণগঞ্জ নিয়ে গেলো। নারায়ণগঞ্জ নেওয়ার পরে ওখানে মনে হয় প্যান্টটা কাটটা ভিতরে তুলা দেওয়া, তারপর ব্যান্ডেজটা করে বললো যে ঢাকা মেডিকেল। ওই সময় আমার দ্বারা টাকা ছিল না, আসলে বিশ টাকা আসছিল, ওই বাইরের দ্বারা আসছিল পঞ্চাশ টাকা। বাসার লোক ওই সময় জানে না। তারপর আমি ফোন দেওয়ার পরে কইছিলাম ওই অ্যাম্বুলেন্স হলো মনে হয় আমাদের নিবে না টাকা ছাড়া। তারপর ওই ভাইদের একটা মোবাইল আসছিল, ঢাকা মেডিকেল যাওয়ার পরে ওই মোবাইলটা দিয়ে দিছিল ভাই। দেওয়ার পরে মনে হয় বৃত্তি নিয়েছিলাম, আমার বাইরে শোয়া ছিল। পরে ওই বেডেতে এক বেডে নিল, ওখান থেকে আরেক বেডে নিয়েছিল, ওই নিয়ে আমার শোয়া রাখছিল। না ওটাতে একটা মাই এলো, ওর পায়ের ভিতরে একটু হালকা একটু কাটছিল, ওর ব্যান্ডেজ করতে মনে না আমার কেউ করে না। ওই তিনটা ডাক্তার ছিল। শোয়া রান্নার পরে মনে হয় আমার এক ঘন্টা পরে আইজে ধরছে, ধরে মনে হয় ভিতরে রক্তের বার করে আবার ব্যান্ডেজ করে করলো যে হৃদরোগে তার জন্য। পরে আমার বেন্ডে বেডিতে হয়ে রাখছে। পরে আইনা আধা ঘন্টা পালো ফুলের ভিতরে হয়ে রাখছিল হসপিটাল লোক। ওই সময় আমার বাইরে আনলো। তারপর আমার আব্বা আসলো, আব্বা এসে আমার গেঞ্জি কাট দিল। তারপর অটো দিয়ে হৃদরোগে নেওয়া হলো ওই দিন রাইতে। নেওয়ার পরে ওই আসলাম এক রাত, গেটের সামনে আসলাম এক রাত। থাকার পরে মনে হয় পরের দিন আমার বৃত্তি নিল, নিয়ে এনে কাইটটা রক চেক দিল যে রক ঠিক না। পরে হ্যাঁ আমার কইলো যে ঠিক দিল যে তুই আন্দোলন গেছিস তোরা থাবড়াম এই করবো এই করবো।
এটা হাসপাতালে বলতেছিল।
হ্যাঁ, হাসপাতালের ডাক্তার বলছিল। পরে আমি এসব কিছু কই নাই। তারপরে আমি আবার আমার বার করে দিয়েছিল যে এটা পঙ্গুতে নেওয়ার জন্য পাকাটা ফেলবা। ওই দিনকে পঙ্গুতে গেছিলাম, জানার পরে ওই দিনকে অপারেশন রুমে নিয়েছিল, নিয়ে আবার বার করে দিছে। এর পরের দিন আমার পা কাটা হয়েছিল। সন্ধ্যা ছয়টা ঢুকেছে, রাতের আটটা বাজে বার করছে। ওনারা এনে গল্প করে।
পা যে কাটলো, মানে তখন তো মানে ডাক্তাররা কি বলছে তোমাকে বা তোমার ফ্যামিলিকে, মানে পা একেবারে বাজ হয়ে গেছে এরকম কিছু বলছিল?
হুম পায়ের রগ সব নষ্ট হয়ে গেছে, আর পা মনে হয় একটু কালো হয়ে গেছে পড়ছে, ওই কারণে মনে হয় না পাটা রাখা যাইতেছে না, রক ছিঁড়ে গেছে যাওয়ার পরে। তারপরে মনে হয় ফ্যামিলিতে গেলে যে কোনোভাবে পাটা রাখার জন্য মনে হয় আমি তো একলাই কাম করি, আমার ভাই হলো চারটা বাইশ চারটার ভিতরে সবার বড় আমি, আব্বু অসুস্থ, আম্মা তো কোনো কাজ করে না, এই কারণে অনেক চেষ্টার পরে তারপর পা রাখা যায় না। তার পা হাঁটুর উপরে থেকে কাটা হয়েছিল, কাটার পরে মনে হয় আমার ওই দিন অনেক খারাপ লাগছিল যে আমার একটা জিনিস নাই, অঙ্গ নাই হয়ে গেছে। তারপরে নিজে জিদ না করে সুন্দর মতো স্ত্রী দেখলাম যে পাটা কাটছে, ওই সি মানে সুইটা দিত মনে হয় না, রক দিয়ে মনে হয় আগুনের মতো খালি জ্বলতো। আমি মনে হয় আমি শিকার ফাকার করতাম মনে হয়, তারপর একটা ঘুমের ট্যাবলেট দিত, ওইটা খাই মনে হয় আমি ঘুমায় পড়তাম বিকালে। ওইটা দেওয়ানোর লগে মনে হয় না শুই হাত পা শ্বাস সব জ্বলা শুরু করতো। ওই জ্বলার কারণে মনে হয় আমার শুয়ে অনেক সময় শুই নিতে দিলে আমার তো অনেক খারাপ লাগে। ব্রাক মনে হয় না আমাকে খোঁজ খবর নিলে, আমাকে নাম্বার নিল, প্রতিদিন খোঁজ খবর নেওয়ার পরে পরে মনে হয় আমরা বাসায় এলাম, আসার পরে আর ফোন দিল, ফোন দিয়ে একদিন কথা বললাম, বলার পরে বললো যে আপনি থাকেন নাহলে। আমি বললাম না আমরা এক সপ্তাহ পরে আই, শুক্রবারে পরে গেলাম, যেখানে ভর্তি যাচ্ছিলাম আমার লোক আরো তিন চারজন লোক আসছিল, একজন আছিল পাবনার, আরেকজন আছিল মনে হয় রংপুরের, এদের দুধের পা ছিল না। পরে হেদের লগে আসছিলাম মনে হয় আমার এক সপ্তাহ পরে পা লাগাইছিল, পরে এনে ট্রেনিং দিছিলাম। ট্রেনিং দেওয়ার পরে প্রথম প্রথম অনেকবার পড়ছিলাম পারলে, তারপর আস্তে আস্তে মনে হয় হাঁটা শিখলাম, সিঁড়ি দিয়ে উঠা নামা করলাম, পরে আলগোস্ত তখন স্বাভাবিক হাঁটতে পারে। বর্তমানে ধরতে গেলে পায়ের অবস্থা একটু ভালো আছে, বেড়াকে যাইতে ও ঠ্যাঙেরা ঠিক করে দেবো, আবার এটা একটু বেঁকা হয়ে গেছে।
পা বাঁকা বলতেছে যে কৃত্রিম পাটা দিচ্ছে সেটা বাঁকা হয়ে গেছে।
হ্যাঁ জি।
আর এমনিতে মানে এই পা নিয়ে চলাফেরা করতে গিয়েও আপনি কি ধরনের সমস্যার সম্মুখীন হন?
আমার মনে হয় আগে বন্ধু বান্ধব লাগে এক জায়গায় ফুটবল খেলছি, এক জায়গায় ঘুরতে গেছি, মনে হয় ওই জায়গায় ফুটবল খেলে বন্ধু বান্ধব আমি ছায়া থাকি, একটু কষ্ট লাগে মনে হয়।
আমি চাচ্ছি যে আমার ছেলে যে আমগো বড় ছেলে, হ্যাঁ, ওর নিয়ে আমগো অনেক স্বপ্ন ছিল, এমনকি ওর মানে আমরা এখন যে ওই গুলিবিদ্ধ হয়েছে, আমগো যা ছিল আমরা মানুষের থেকে আনছি, লোন নিছি। আমার একটা বড় ধরনের একটা রোগ আছে, আমি অনেক টাকা জমাইছিলাম, আমি গলার অপারেশন করানোর লাগে এটা পর্যন্ত ওর পিছিয়ে আমি ক্ষয় করছি। এখন যে আমরা ভবিষ্যতে অর্ধে মানে একটা ইয়ে করে দিমু, বাঁচার একটা রাস্তা করে দিমু বা আর একটা লাইফ ইয়ে করে দিমু, এই কোনো ইয়ে আমগো নাই, ভবিষ্যতে চলাফেরার কোনো ইয়ে নাই। চাচ্ছি যে যে সরকারে আহুক না কেন ওদের যেন চলার মতন কোনো ব্যবস্থা করে দেয় বা ওদের আর্থিক অবস্থা যেন সুন্দর মতন হয়। আর ভবিষ্যতে যে সরকারে আয়ুক যেন সুন্দর মতন বাংলাদেশ, যে সুন্দর মতন করানোর লাগে ওরা আন্দোলনে যায় আহত হয়েছে, এরকম সুন্দর মতন যেন বাংলাদেশ চলে।
মনে চাওয়া যেন মনে হয় একটা ভাতা করে দেয়, যার মনে একটু সমস্যা তারা একটা চাকরি করে দেওয়ার জন্য, আর যে যার সমস্যা আছে মনে হয় তারা যেটা যেন আবেদন করার জন্য। আর আমার মনে হয় আমি একলা ফ্যামিলিতে আব্বু দেন একলা চাকরি করে, মানে আমার যেন এমন একটা কিছু করে দেয়, নাহলে চাকরি করে দেন না যেন আমি চাকরিটা করে সুন্দর মতো খাইতে পারি, নাহলে মনে হয় আমার একটা ভাতা করে দোক, মনে হয় মাসে ভাতা দেবো, নাহলে চাকরি একটা করে দিলে হয়ে যাবো। তাদের বিচারের দাবিতে বলতে চাই তাদের যেন ফাঁসি হোক। মনে হয় যে হাসিনা থেকে হাসিনা যে বাইরে গেল, ওর যেন আইন যেন দেশে ফাঁসি দেওয়া হোক সকল মানুষের সামনে, এটা মনে হয় অনেক মানুষের আত্মা শান্তি পাইব। আর যাদের পাহাড় আছে তারা অনেক শান্তি পাবো, যাদের হাত পাহাড় আছে, যাদের ফ্যামিলি বাপ মারা আছে তারা শান্তি পাবে। বাংলাদেশ বলতে গেলে নতুন বাংলাদেশ হবে তো এটা ভালো হতো না, না না আওয়ামী লীগের পোলাপান চারিদিকে ঘুরাফেরা করে, মনে না যে না বিএনপির পোলান মানে পিঠা শুরু করে, মনে না ছাত্ররা যারা পায় আওয়ামী লীগের পোলান সুযোগ বুঝে মানুষের পিঠায় উড়ে উড়ে করে, মনে না এর মনে না বাংলাদেশ ঠিক মতো না বইয়া অনেক সবাই একসাথে হইলে মনে হয় এটা আরো বাংলাদেশ আরো উন্নতি হইব। সবাই এক লগে নাই, সবাই চারিদিকে থাকে, সবাই এক জায়গায় হইব, মনে না বাংলাদেশটা আরো সুন্দর হইব।